ওম শান্তি মনসা সেবাকে নিয়ে সুভাবনাওকে মতি মনসা সেবার জন্য শুভ ভাবনার মতি মেয়ে শ্রেষ্ঠ আত্মা পরম পিতা পরমাত্মা কি ছত্র ছায়াকে নিচে পৃথিবীকে গ্লোবর ব্যাট কর বিশ্ব কি সর্ব আত্মাওকে প্রতি ইহ সংকল্প করতিহ কি পবিত্রতাকে সাগর শিব বাবা প্রকৃতিকে পাঁচ তত্ত্ব সদাকে নিয়ে শত প্রধান বন যায় আমি শ্রেষ্ঠ আত্মা পরম পিতা পরমাত্মার ছত্র ছায়ার নীচে পৃথিবীর গ্লোবে বসে বিশ্বকে সর্ব আত্মার প্রতি এই শুভ সংকল্প করছি কি পবিত্রতায় সাগর শিব বাবা প্রকৃতির পাঁচ তত্ত্ব সদাকে নিয়ে শত প্রধান হয়ে যাক আনন্দকে সাগর শিব বাবা সংসারকে সমস্ত আত্মায়ে सुख शांति प्रेम आनंद से के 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 सदा के लिए तृप्त हो जाए दया के सागर शिव बाबा संसार की समस्त आत्माओं के दुख दर्द और अनेक प्रकार की बीमारियां सदा के लिए समाप्त हो जाए আনন্দের সাগর শিব বাবা সংসারের সমস্ত আত্মা সুখ শান্তি প্রেম আনন্দে সর্বদায়ের জন্য তৃপ্ত হয়ে যাক দয়ার সাগর শিব বাবা সংসার কি সমস্ত আত্মার দুঃখ দর্দ আর অনেক প্রকারের অসুখ বিসুখ রোগ ভোগ সর্বদায়ের জন্য সমাপ্ত হয়ে যাক ভক্তকে রক্ষক শিব বাবা সংসার কি সমস্ত ভক্ত আত্মাও কি শুধু মনোকামনায় সদাকে লিয়ে পূর্ণ হয়ে যায় ভক্তের রক্ষক শিব বাবা সংসারের সমস্ত ভক্ত আত্মাদের শুদ্ধ মনোকামনা সর্বদায়ের জন্য পূর্ণ হয়ে যাক প্যারে শিব বাবা সংসার কি সমস্ত রাজনীতিক রাজ্য অধিকারী আত্মায়ে সদা সন্তুষ্ট হয়ে যায় প্যারে শিব বাবা সংসারে সমস্ত রাজনীতি রাজ্য অধিকারী আত্মারা সর্বদায়ের জন্য সন্তুষ্ট হয়ে যাক শিব বাবা সংসার কি সমস্ত আত্মাও কা যোগ একাগ্র হোকর সদা কে লিয়ে প্যারে শিব বাবা সে জুড় যায়ে শিব বাবা সংসারে সমস্ত আত্মাদের বুদ্ধিযোগ একাগ্র হয়ে সর্বদায়ের জন্য প্যারে শিব বাবার সাথে বুদ্ধিযোগ যেন জুড়ে যায় শিব বাবা সংসার কি সমস্ত আত্মায়ে ব্যর্থসে মুক্ত হ বাবা সমস্ত আত্মা ব্যর্থ থেকে সর্বদায়ের জন্য মুক্ত হয়ে সমর্থ হয়ে যাক সর্ব আত্মাওকে পিতা শিব বাবা সংসার কি সমস্ত ধার্মিক আত্মাও কাদাকে নিয়ে উদ্ধার হয়ে যায় সর্ব আত্মার পিতা শিব বাবা সংসারের সমস্ত ধার্মিক আত্মা সর্বদায়ের জন্য উদ্ধার হয়ে যাক প্যারে শিব বাবা সংসার কি সমস্ত আত্মায় অনেক জনমকে বিকর্মকে বোঝ সে সদাকে লিয়ে মুক্ত যায় প্যারে শিব বাবা সংসারের সমস্ত আত্মা অনেক জন্মের বিকর্মের বোঝা থেকে সর্বদায়ের জন্য মুক্ত হয়ে যাক শিব বাবা সংসার কি সমস্ত আত্মা সদা কে টেনশন ফ্রি হোকর হালকি ও তর্তাজা স্থিতি মে রে শিব বাবা সংসারে সমস্ত আত্মা সর্বদায়ের জন্য দুশ্চিন্তা মুক্ত হয়ে হালকা যা স্থিতিতে যেন থাকতে পারে ওম শান্তি